চুলের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান রয়েছে ভেষজের রানী ভৃঙ্গরাজে। চুলের যত্নে এটা আল্লাহর দেয়া প্রকৃতির দান। তিন দিন লাগান, আপনার চুল জীবনে কোনোদিনও আর একটাও ঝরে পড়বে না। আপনার মাথার সবগুলো পাকা চুল কালো হয়ে যাবে, টাকে নতুন করে চুল গজাবে, টাক মাথা চুলে চুলে ভরে যাবে, আপনার ছোট চুলকে অনেক বেশি লম্বা করবে, চুলকে ঘন করবে, সেই সাথে চুল হবে কালো কুচকুচে এবং মজবুত। এটা একশো পার্সেন্ট পরীক্ষিত এবং প্রমাণিত এবং বৈজ্ঞানিকভাবেও এর প্রমাণ পাওয়া গেছে। ভৃঙ্গরাজে গাছকে অনেকেই কালো কেশি, কালো কেচা বা কেশতি নামেও চিনে। অঞ্চলভেদে বিভিন্ন নাম থাকতে পারে। ছাদের টবে এই কালো কেশি গাছটা হয়েছিল, আমি বেশ কিছু পরিমাণে তুলে এনেছি এবং ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো রকম ময়লা যাতে না থাকে। এবং ধুয়ে নেওয়ার পরে পানিটা ঝরিয়ে নিতে হবে। ফ্যানের বাতাসে দিয়ে পানিটা ভালো করে শুকিয়ে নেবেন, এক ফোঁটা পানিও যাতে পাতা বা গাছের সাথে না লেগে থাকে। এরপর কেচি দিয়ে একদমই কুচি কুচি করে কেটে নিতে হবে। কুচি করার পরে আমার হাতের এক মুঠো পরিমাণ পাতা এখানে হয়েছে। এর সাথে পরিমাণ মতো নারকেল তেল দিয়েছি। আপনি চুলের যত্নে যে তেলটা ব্যবহার করেন সেটাই ব্যবহার করতে পারেন। এরপরে এটা মিডিয়াম টু লো আছে জাল করতে হবে, কিন্তু পাতাটা যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ঘড়ি ধরে তিন থেকে চার মিনিট একদমই লো আছে এটা জাল করে নিলে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব সুন্দর একটা গন্ধও বের হয়েছে। এই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে ছাঁকনির সাহায্যে এভাবে আপনি ছেঁকে তেলটা আলাদা করে নেবেন এবং এই পাতা ছোবড়াটা ফেলে দেবেন। তাহলেই প্রস্তুত হয়ে যাবে ভৃঙ্গরাজ তেল বা কালো কেশির তেল, যেটা চুলের যত্নে ভীষণ ভীষণ উপকারী। আপনারা অনেকেই এই ভৃঙ্গরাজ গাছের সাথে পরিচিত, কারণ অতি প্রাচীনকাল থেকেই এই ভৃঙ্গরাজ গাছটি চুলের যত্নে ব্যবহার করা হয়ে থাকে। মা চাচি খালারা কিন্তু এই ন্যাচারাল ওয়েতেই চুলের যত্ন করতেন, তাদের চুল ভালো ছিল এবং থাকতো, এবং পরবর্তী জেনারেশন যারা ছিল তাদেরকেও ট্রাই করাতো। আমি নিজেও ছোটোবেলায় এটা ট্রাই করেছি। আমার আম্মা কেশতির তেল তৈরি করতেন এবং এটা বেটের রসটা তৈরি করে আমার চুলে লাগিয়ে দিতেন। হয়তোবা ছোটোবেলাতে অনেকবার ট্রাই করেছেন, তবে বর্তমান জেনারেশন হয়তোবা এটা জানেও না বা চিনেও না। তাই জানানোর জন্য, চেনানোর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এবার বলছি এই তেলটা কিভাবে লাগাবেন। রাতে এটা লাগাতে হবে। ছেলে মেয়ে, টিনেজার, বাচ্চা সবাই এটা ব্যবহার করতে পারবে। রাতের বেলাতে চুলের গোড়াতে গোড়াতে খুব সুন্দর করে লাগাতে হবে। সারা রাত আপনি রেখে দেবেন, চাইলে পরের দিন শ্যাম্পু করে নিতে পারেন। খুব ভালো রেজাল্টের জন্য সপ্তাহে তিন দিন আপনার চুলে এটা লাগাবেন। চুলের পুষ্টি বা খাদ্য হচ্ছে তেল, আর ভৃঙ্গরাজ তেলটা যদি আপনি ব্যবহার করেন আপনার চুলের যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তবে একদিন দুই দিনেই যে আপনার ফলাফল চলে আসবে এমনটা নয়। আপনি মাসখানেক যদি টানা ব্যবহার করেন তাহলে রেজাল্টটা পজিটিভ বুঝতে পারবেন। দেখবেন অনেকাংশেই আপনার চুলের যে সমস্যাগুলো ছিল সেগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে। আপনি রেগুলার ওয়েতে এটা ব্যবহার করবেন, তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো লাগলে ট্রাই করবেন। ধন্যবাদ।